এবার নিজ প্রতিষ্ঠানেরই এসএসসি পরীক্ষার্থীকে অপহরণ করে নিয়ে গিয়ে ধর্ষণ করেছেন একই বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফিরোজ আহমেদ। ন্যাক্কারজনক এই ঘটনাটি ঘটেছে নাটোরের গুরুদাসপুর। ইতিমধ্যে ভুক্তভোগী মেয়েটি উদ্ধার হলেও ধরা ছোঁয়ার বাইরে রয়েছেন অভিযুক্ত ওই শিক্ষক। তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ফুঁসে উঠেছে এলাকাবাসী।
এসএসসির ব্যবহারিক পরীক্ষা দিতে গেল শনিবার নিজের শিক্ষা প্রতিষ্ঠানে যায় ওই শিক্ষার্থী। পরীক্ষা শেষে বিদ্যালয়ের মূল গেটের সামনে অবস্থানের সময় প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক তাকে মাইক্রোবাসে তুলে নিয়ে যায়। রাজশাহীর এক বাসায় আটকে রেখে কয়েক দফা নির্যাতন চালায় বলে অভিযোগ করে মেয়েটি।
আমাদের প্রধান শিক্ষক ফিরোজ আহমেদ আমাকে ভয় দেখাইছে, ভয়ভীতি দেখায় আমাকে গাড়ি জোরপূর্বক গাড়ি তুলে নিছে। রাত্রে আমার সাথে খারাপ কাজ করছে, আমাকে শারীরিকভাবে নির্যাতন করছে। আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমি চাই তার যেন যাবজ্জীবন জেল হয়।
ওই রাতেই পরীক্ষার্থীর মা অপহরণের অভিযোগে প্রধান শিক্ষক সহ তিনজনের বিরুদ্ধে থানায় মামলা করেন। অভিযানে নেমে তথ্য প্রযুক্তির সহায়তায় মেয়েটিকে উদ্ধার করে পুলিশ। তবে পালিয়ে যায় অভিযুক্ত শিক্ষক।
সে প্রধান শিক্ষক হয়ে আমার মেয়ের উপর যে নির্যাতন করেছে, আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এর বিচার চাই, সুষ্ঠু বিচার যেন ফাঁসি হয়।
স্কুলে দিচ্ছি শিক্ষকের কাছে নিরাপদের জন্য, শিক্ষার জন্য, আর এরকম নির্যাতন করছে আমার মেয়ের উপর, এর আমি শাস্তি চাই।
জোর করে ওঠায় নিয়ে যায়, এরম অপহরণ করেছে, তারপরে হুমকি দেয়।
আমার ছেলে মেয়ে যদি লেখাপড়াই না করতে পারে তাহলে আমরা কি করে মানুষ করব?
উনি একটা প্রধান শিক্ষক হয় এত কাজ করছে, কাজটা খুব অতি জঘন্য কাজ।
হেড স্যার হওয়া যদি গেলে এরকম কর্মকলাপ করে তাহলে আমাদের ছেলে মেয়েকে আমরা কিভাবে স্কুলে পাঠাবো?
এরই মধ্যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে মেয়েটির শারীরিক পরীক্ষা সম্পূর্ণ হয়েছে। আদালতে রেকর্ড করা হয়েছে জবানবন্দি। অভিযুক্ত প্রধান শিক্ষককে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ফুঁসে উঠেছে এলাকাবাসী।
যা বোঝা যাচ্ছে, শোনা যাচ্ছে, তাতে শিক্ষক হিসেবে একটা নোংরা ঘটনাই।
পুলিশের সহায়তায় গতকাল মেয়েটা উদ্ধার হয়েছে, কিন্তু এখন পর্যন্ত ওই শিক্ষক কোনো গ্রেপ্তার হয়নি।
প্রভাবশালী লোক বিধায় তার বিরুদ্ধে কেউ কোনো কথা বলতে পারে নাই।
প্রত্যেকেরই গ্রেপ্তার পূর্বক দৃষ্টান্তমূলক শাস্তি আমরা আশা করছি।
তা আইনের আওতায় নিয়ে এসে যেন এমন শাস্তি দেওয়া হয়, কোনো শিক্ষক যেন কোনো ছাত্রীর পুরার হাত তুলে না তাকাতে পারে।
দ্রুতই অপরাধীকে আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
ভিকটিমের মেডিকেল টেস্ট সম্পূর্ণ করার পরে তাকে আমরা বিজ্ঞ আদালতে পাঠিয়েছি। তার জবানবন্দি পর্যালোচনায় দেখা যায় যে প্রধান শিক্ষক ফিরোজ আহমেদ তাকে অপহরণ করেছেন এবং ভিকটিমকে তার ইচ্ছার বিরুদ্ধে পরপর তিনবার রেপ করেছেন। প্রধান শিক্ষক ফিরোজ আহমেদকে গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে।
অভিযুক্ত প্রধান শিক্ষককে শিক্ষা প্রতিষ্ঠান থেকে আজীবনের জন্য